সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব NCTB প্রকাশিত যে টেক্সট বইগুলা ক্লাস 1 থেকে 12 ক্লাস পর্যন্ত যে টেক্সট বইগুলা আমরা কিভাবে ডাউনলোড করব। আমরা অনেকেই হয়তো গুগলে সার্চ করে বিভিন্ন ওয়েবসাইটে যাই, গিয়ে বইগুলো ডাউনলোড করার চেষ্টা করি, কিন্তু শেষ পর্যন্ত ডাউনলোড করতে পারি না, কারণ অনেক সময় দেখা যায় বইগুলা লেটেস্ট যে বইগুলা ওইগুলা পাওয়া যায় না। তো আজ আমি আপনাদের সাথে যে অ্যাপটি শেয়ার করব, 1 থেকে 12 ক্লাস পর্যন্ত NCTB প্রকাশিত যে টেক্সট বইগুলা আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো চলুন, প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে যান এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করুন NCTB text book. এই যে দেখুন, এই যে অ্যাপটি, এটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। এটি 50,000 ডাউনলোড হয়েছে এই অ্যাপটি এবং এর রেটিং 4.3। আপনারা চাইলে নিচে কমেন্টগুলোও দেখে নিতে পারেন। এখানে অনেকে খুব ভালো ভালো কমেন্ট করেছে, কেউ খারাপ বলেনি এই অ্যাপটি সম্পর্কে। খুব ভালো একটি অ্যাপ। তো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এটি ইনস্টল করে নিন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিয়েছি। এখন চলুন অ্যাপটি সরাসরি ওপেন করি। ওপেন করার পর দেখুন আপনাদের সামনে সেম আমার একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে যে দেখুন, প্রথম শ্রেণী থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনি এখানে সব বই আছে, আপনি খুব সহজে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ধরুন আপনি এখান থেকে কোনো বই ডাউনলোড করতে চাচ্ছেন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন বিভিন্ন অনেকগুলো বই চলে এসেছে, মানে চতুর্থ শ্রেণীর বই। আপনি জাস্ট এখানে ক্লিক করে যেখানে আপনাকে বলছে আপনি এটি ডাউনলোড করতে চান কি না, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন, তাহলে এটি ডাউনলোড হতে শুরু করবে। এই যে দেখুন PDF আকারে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি এখন ডাউনলোড করতে চাচ্ছি না, আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই অ্যাপটি থেকে আপনারা NCTB প্রকাশিত যে টেক্সট বইগুলো আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।